আগামী 15 তারিখে তাদের কি দিবস? শোক দিবস, শোক দিবস। এই শোক দিবস সারা ঢাকা ৫ আসনে কোন অলিগালিতে একটা শোক দিবস হতে দেওয়া হবে না। আওয়ামী লীগের ঘাপটি মেরা যারা আছে সন্ত্রাসীরা, তারা এখনো সমাজ এলাকা ছেড়ে যান। আপনারা আমাদের নেতা কর্মীদেরকে বাড়ি ঘরে থাকতে দেন নাই, আপনারাও থাকতে পারবেন না। আমাদের আওয়ামী লীগের মধ্যে অনেক আত্মীয় স্বজন আছে, কিন্তু তাদের দ্বারা আমাদের কোনো উপকার হয়েছে? কাজেই এটা হলো গণহত্যাকারী দল। তারা আত্মীয় বোঝে না, সমাজ বোঝে না, দেশ বোঝে না। তারা এই শেখ হাসিনাকে আল্লাহতে বেশি ক্ষমতাধর মনে করেছিল। তারা মা বাবের নাম, আল্লাহর নাম যতটুকু না লইছে, এই শেখ হাসিনার নাম দুমে দুমে তারা লইছে। কি বলে? হযরত হাসিনা, বেদাত স্লোগান ছিল তাদের। আমাদের এই আলেম, এই মুসলমানরা ধর্মকর্ম করতে পারে নাই। এই যে ছাত্র আলেম মুসলিমরা টুপি দাঁড়িয়ে যারা আছে, তারা আওয়ামী লীগরা আমাদের আলেম যারা দাড়ি পিনত, যারা টুপি আছে, যারা দাঁড়িয়ে আছে, তাদেরকে রাজাকার বলে অনেক এদেশে আলেম মুসলিমকে ফাঁসি দেওয়া হয়েছে। এদেশে আমাদের ধর্ম ইসলাম, আমাদের কোন ইসলাম প্রচার করতে দেওয়া হয় নাই, ওয়াজ করতে দেওয়া হয় নাই। এই মসজিদ মাদ্রাসায় বঙ্গবন্ধুর নাম নিয়ে ওয়াজ করতে হয়েছে, শেখ হাসিনার নাম নিয়ে ওয়াজ করতে হয়েছে। একটা ফ্রাউনের রাজ্যে এই বাংলাদেশটা একটা ফ্রাউনের রাজ্য তৈরি করেছিল। আজকে আপনারা জানেন আমাদের এই স্বৈরাচারী সরকার কত অত্যাচার করেছে, গুম খুন তো করেছে, অনেক আলেম ওলামাদের এবং আমাদের অনেক সেনাবাহিনী কর্মকর্তাদেরকে, পুলিশ বাহিনীকে আয়না করে আটক রেখেছিল, আয়না করে এই 15টি বছর আটকে রেখেছিল। আপনারা জানেন এই সরকার পতন আগ দিয়ে আমাকে কি মিথ্যা মামলা দিয়ে, ট্রেনে আগুন পুরানো মামলা আমাকে দিয়ে সেই আয়না ঘরেই আমাকে রেখেছিল। আর আমরা যদি এই সরকার পতন না হতো, আজকে আমার সেই আয়না ঘরেই থাকতে হতো।
আপনাদের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আজকে খালেদা জিয়ার মুক্তি হয়েছে। ইনশাল্লাহ যত কর্মী এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মামলা হামলা শিকার হয়েছেন, তাদের মামলা অচিরে প্রত্যাহার করা হবে এবং কোন আওয়ামী লীগের সাথে কোনো আতাত চলবে না, কোনো আওয়ামী লীগের সাথে কোনো আত্মীয়তা চলবে না। আমরা এখানে মিছিল শুরু করবো। মিছিলটা সুশৃঙ্খল ভাবে, আপনাকে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করবেন না, সুশৃঙ্খল ভাবে আমরা শান্তি মিছিল করবো। সবাইকে ধন্যবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান।